আজকে আমরা 5 নম্বর স্কুলটা, সেটা হলো Hura Thana Ma Academy High Madrasah, পুরুলিয়ায় অবস্থিত। ক্লাস 10-এর এই সেটটা সলভ করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে একটা লাইক করবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকে আমরা 5 নম্বর স্কুলটায় চলে আসছি। প্রথম প্রশ্ন হলো, আণবিক ওজন ও বাষ্প ঘনত্বের সম্পর্কটি হলো, এটা অপশান আছে এম সমান 2D, তারপর একটা ডি সমান 2m, তারপরে এম সমান ডি, MD equal to 2। এটা মনে রাখতে হবে এম সমান 2D হবে, অতএব এটা বলতে পারি আণবিক ওজন সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব হবে। 2 নম্বর, প্রমাণ চাপ উষ্ণতায় 44.8 লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত হবে? মনে রাখতে হবে 22.4 লিটারের মোল সংখ্যা 1, তাহলে এর ডবল আছে, তাহলে 44.8, তাহলে মোল সংখ্যা কত হবে? 2 হবে। 3 নম্বর হলো, একটি বিন্দু উৎস থেকে সমান্তরাল রশ্মিগুচ্ছ পাওয়ার জন্য যে দর্পণ ব্যবহার করতে হবে সেটি অপশান, বিভিন্ন অপশান দেওয়া আছে, উত্তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণ, সবকটি। এটা এখানে অবশ্যই উত্তল দর্পণ হবে। 4 নম্বর প্রশ্ন দেখো, প্রিজমে আপাতন কোণ বাড়াতে থাকলে চ্যুতি কোণ প্রথমে বাড়ে কমে, প্রথমে বাড়ে পরে কমে, প্রথমে কমে পরে বাড়ে। এটা তোমরা যদি ডেল্টায় লেখচিত্র দেখো, সেটা দেখলে বুঝতে পারবে প্রথমে কমে পরে বাড়ে। তো লাস্ট অপশানটা হবে প্রথমে কমে পরে বাড়ে। তারপর দেখো চলে আসছি পর্যায় সারণীর প্রথম পর্যায়ের মৌল সংখ্যা কত, এটা আমরা দুটো বলবো। 6 নম্বর প্রশ্ন দেখো, যেসব মৌলের পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় সেগুলি অবশ্যই সন্ধিগত মৌলের মধ্যে পড়বে। তৈল লেপনের সময় অ্যানোড ক্ষয় হয়, ক্যাথোড ক্ষয় হয়, অ্যানোড ক্যাথোড দুটোই ক্ষয় হয়, অ্যানোড ক্যাথোড কোনো ক্ষয় হয় না, অবশ্যই অ্যানোডের ক্ষয় হয়, তাহলে আমরা বলবো অ্যানোড ক্ষয় হয়। তাহলে বিভিন্ন উষ্ণতায় পিতলের দণ্ডের দৈর্ঘ্য মাপতে হলে যে উপাদান ব্যবহার করা উচিত সেটা হলো কাঠ, আমরা কাঠ ব্যবহার করব। তারপর দেখো, কোনটি আয়নীয় যৌগের ধর্ম নয়? কঠিন পদার্থ, গলনাঙ্ক হিমাঙ্ক উচ্চ, নিম্ন ঘনত্ব, জলে অধিক দ্রাব্য। এটা অবশ্যই নিম্ন ঘনত্বে হবে। তারপর দেখো 10 নম্বর প্রশ্ন হলো কঠিন পদার্থের মধ্য দিয়ে যে পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। অপশান এ বলা আছে, প্রথম অপশানটা দেওয়া আছে পরিবহন, তবে পরিচলন, বিকিরণ কোনোটি নয়। অবশ্যই কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন পদ্ধতি দেখা যায়। তারপর দেখো বিয়ের দাগের যে প্রশ্নগুলো আছে দেখে নাও। বিয়ের দাগের প্রশ্ন, দুটি মুদ্রা ধাতুর নাম বলতে বলছে। দুটো মুদ্রা ধাতু হলো একটা সিইউ, একটা এজি, একটা ইউ. তাহলে সিইউ, এজি, এইউ এর মধ্যে যে কোনো দুটো বলে দেবে। অথবা প্রশ্ন আছে সবচেয়ে ভারী অধাতুর নাম। সবচেয়ে ভারী অধাতুর নাম আমরা বলবো এটা হলো আয়োডিন। সবচেয়ে ভারী অধাতুর নাম আয়োডিন। সবচেয়ে ভারী ধাতুর নাম আমরা বলবো অসমিয়াম। তাহলে যদি অধাতু বলে আয়োডিন বলবো, আর যদি ধাতু বলে অসমিয়াম বলবো। হিরে তাপের সুপরিবাহী, পারদ তড়িতের সুপরিবাহী। তাহলে পারদ কি বলবো? পারদ আমরা বলবো এটা তড়িতের সুপরিবাহী। তাহলে হিরে তাপের সুপরিবাহী, পারদ তড়িতের সুপরিবাহী। তারপর দেখো ভোল্টামিটার। ভোল্টামিটার কি? যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে ভোল্টামিটার বলবো। তাহলে যে পাত্রের মধ্যে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে ভোল্টামিটার বলে। তারপর দেখো চারের প্রশ্নটা, চাঁদের আকাশে রামধনু সৃষ্টি হয় সত্য মিথ্যা বলতে বলছে। চাঁদের আকাশে রামধনু সৃষ্টি হয় না, তাহলে মিথ্যা হবে। তারপর দেখো দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় একটি তড়িৎ যৌগের নাম কি এবং সংকেত লিখতে বলছে, সেটা NaCl বলবে, এটার নাম হলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে প্রথম বলবে সোডিয়াম ক্লোরাইড, এর সংকেত হলো NaCl। তারপরে চাপ গুণাঙ্কের, গ্যাসের চাপ গুণাঙ্কের মান কত? দেখো 1/273 পার ডিগ্রি সি, এটা মনে রাখবে। সাতেটা দেখো 1 calorie second to the power -1 semi to the power -1 degree centigrade to the power -1 সমান 420 watt metre to the power -1 kelvin to the power -1। এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। তারপর দেখো আটের প্রশ্নটা, আলোর বেগের সঙ্গে প্রতিসরাঙ্কের সম্পর্ক মিউ সমান সি বাই ভি, এটা আমরা মনে রাখবো। মিউ সমান সি বাই ভি, মিউ মানে প্রতিসরাঙ্ক, সি মানে শূন্য মাধ্যমে আলোর বেগ, ভি মানে ওই মাধ্যমে আলোর বেগ। আর আলো প্রতিসরণের ক্ষেত্রে স্নেলের সূত্র লিখতে বলছে, তাহলে মিউ সমান sine I by sine R. এখানে আই বলে এখানে আই বলতে আপাতন কোণ আর আর বলতে প্রতিসরণ কোণ, আর মিউ হলো মাধ্যমের প্রতিসরণ কোণ। তাহলে আমরা এ এবং বি এটা সম্পূর্ণ সলভ করলাম। এরপরে আমরা চলে আসছি সি এর দাগের কোশ্চেনে। দেখে নাও সি এর দাগের কোশ্চেন কি বলছে, সেটা হলো সি এর দাগের এক বলছে সমযোজী যৌগের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলছে।
দেখে নাও সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলো একটু ভালো করে দেখে নাও কি আছে। 1 নম্বর হলো সমযোজী যৌগ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অপেক্ষাকৃত কম, যেমন CCl4 এর স্ফুটনাঙ্ক 77 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু ব্যতিক্রম মনে রাখতে হবে SiO2 এটা সমযোজী যৌগ, কিন্তু এর গলনাঙ্ক অনেক বেশি 1700 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে 1 নম্বর পয়েন্ট হলো গলনাঙ্ক হিমাঙ্ক অপেক্ষাকৃত কম। 2 নম্বর পয়েন্ট হলো সমযোজী যৌগে আয়নের কোনো অস্তিত্ব নেই, এখানে অণুর অস্তিত্ব বর্তমান হয়, মানে অণুর অস্তিত্ব দেখা যায়। 3 নম্বর পয়েন্ট হলো অধ্রুবীয় দ্রাবকে এগুলো দ্রাব্য হয়, তাহলে সমযোজী যৌগগুলো অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয় আর ধ্রুবীয় দ্রাবকে অদ্রাব্য, এটা মনে রাখবে। তারপর দেখো একটা অথবার প্রশ্ন আছে, অথবার প্রশ্ন দেখে নাও যে ইলেকট্রন ডট গঠন দেখাতে বলছে, সেটা NaCl আর HCl। এটা তোমরা 2 নম্বর স্কুল যেটা আছে, 2 নম্বর স্কুল চন্দ্রবন্দ হাই স্কুল যে আছে, যেটা 136 37 পেজে দেখবে 3-এর 4 এবং 3-এর 5 এখানে উত্তরগুলো পেয়ে যাবে। এখানে HCl এর গঠনটা আমরা এরকমভাবে আঁকবো, এই HCl এর গঠনটা এরকমভাবে আঁকবো, NaCl এর গঠনটা আমরা এরকমভাবে আঁকবো। তারপর দেখো বলা আছে চিত্রসহ আলোক কেন্দ্রের সংজ্ঞা লিখতে বলছে, চিত্রসহ আলোক কেন্দ্রের সংজ্ঞা দেখে নাও। চিত্রসহ আলোক কেন্দ্রের সংজ্ঞা এখানে দেখো আলোকরশ্মি লেন্সের উপর পড়ছে, দেখো যখন বেরোচ্ছে সমান্তরালে বেরিয়ে যাচ্ছে, তাহলে লেন্সের মধ্যে যাওয়ার সময় প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে তাকে আলোক কেন্দ্র বলবো। তাহলে ভালো করে দেখে নাও, তাহলে এখানে ওটা হলো আলোক কেন্দ্র আর এবি এবং সিডি সমান্তরাল রশ্মি লেন্সের মধ্যে যাচ্ছে, যাওয়ার সময় যে বিন্দুতে প্রধান অক্ষকে ছেদ করছে তাকে আমরা কি বলবো, আলোক কেন্দ্র বলবো। দেখো সংজ্ঞাটা দেখে নাও, দেখে নাও আলোক রশ্মি কোনো উত্তল লেন্সের একটি তলে আপাতিত হয়ে লেন্সের মধ্য দিয়ে অন্য তল থেকে নির্গত হওয়ার সময় আপাতিত রশ্মি সমান্তরালে নির্গত হয়, তখন লেন্সের মধ্য দিয়ে যাওয়ার সময় রশ্মিটি প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে আলোক কেন্দ্র বলা হয়। তাহলে এখানে চিত্রে দেখো এবি এবং সিডি পরস্পর সমান্তরাল এবং এই রশ্মিটা লেন্সের মধ্যে যাচ্ছে, প্রধান অক্ষকে এই ও বিন্দু ছেদ করেছে, ও বিন্দুটি আমরা আলোক কেন্দ্র বলবো।
তারপরে দেখো একটা অথবার প্রশ্ন আছে, সেটা হলো কোনো মাধ্যমে আলোর বেগ বলা আছে, তাহলে প্রতিসরাঙ্ক বার করতে বলছে। দেখে নাও, আমরা জানি যে ভি এর মান এখানে দেওয়া আছে, সি এর মান 3 × 10⁸ metre per second. আমরা জানি মিউ সমান সি বাই ভি, তাহলে সি এর মান ভি এর মান বসিয়ে দেওয়া হলো, তাহলে বসিয়ে দেখা হলো মিউ সমান 3/2, তাহলে মিউ সমান 1.5। তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক আমরা কি বলবো, 1.5 বলবো, 1.5 বলবো। দেখো একটা তিনের একটা অঙ্ক আছে, ভালো দেখে নাও। 9 গ্রাম জল লোহিতপ্ত লোহার ওপর দিয়ে বাষ্পাকারে চালনা করলে এনটিপিতে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে? একটু ভালো করে দেখে নাও কীরকমভাবে আছে, খুব ভালো করে দেখে নাও। দেখো এখানে দেখে নাও, সেটা হলো 3Fe plus 4H2O সমান Fe3O4 plus 4H2। তাহলে এখানে দেখো জলের পরিমাণ কত, এটা জলটা মানে 18 গ্রাম, তাহলে 4 × 18, তাহলে 72 গ্রাম হয়ে যাবে। আর দেখো হাইড্রোজেন কত আছে, হাইড্রোজেন হলো 4 × 2 মানে 8 গ্রাম হয়ে গেল। তাহলে 72, তাহলে দেখো 72 গ্রাম জল থেকে হাইড্রোজেন পাওয়া যাচ্ছে 8 গ্রাম, একে কত, আর দেখো কোশ্চেনে দেওয়া আছে 9 গ্রাম জলে কত। তাহলে করলে দেখো দেখে না একবার, 72 গ্রাম, দেখো 72 গ্রাম জল থেকে হাইড্রোজেন পাওয়া যায় 8 গ্রাম, একে কত, আর এখানে 9 গ্রামে কত, করলে দেখো চলে আসছে 1 গ্রাম চলে আসছে। তাহলে এনটিপিতে 1 গ্রাম, এনটিপিতে 1 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে। চারটা তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দিতে বলছে, তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা। তাহলে এখানে দেখো আমি পেয়ে যাচ্ছি, তাহলে দেখো কে সমান, দেখো কে সমান QD by A theta 2 minus theta 1 into T। তাহলে কে সমান Q into D by A theta 2 minus theta 1 into T, এটা হয়ে গেল। তাহলে এখানে দেখো এখানে এ এর মান 1 হয়ে গেল, ডি এর মান 1 হয়ে গেল, এই থিটা 2 মাইনাস থিটা 1 মানটা 1 হয়ে গেল, টি এর মান 1 হয়ে গেল। তাহলে আমরা বলবো কে সমান কিউ, এই কেটা হলো তাপ পরিবাহিতাঙ্ক। তাহলে এটার মান 1, এটার মান 1, এটার মান 1, এটার মান 1 যদি হয় তাহলে কে সমান কিউ হয়ে যাবে। দেখো সংজ্ঞাটা এখানে লেখা আছে, ভালো করে দেখে নাও। একক, দেখো একক বেধ ও একক প্রস্থ হচ্ছে যে ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পদার্থের একটি ফলকের দুই বিপরীত পৃষ্ঠে তাপমাত্রার পার্থক্য একক 1 ডিগ্রি হলে, তাপমাত্রার পার্থক্য 1 ডিগ্রি হলে স্থিতাবস্থায় ওই ফলকের এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে লম্বভাবে প্রতি একক সময়ে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলে। মনে রাখবে আদর্শ পরিবাহীর ক্ষেত্রে কে এর মান কত অসীম বলবো, আর অপরিবাহীর ক্ষেত্রে, আদর্শ অপরিবাহীর ক্ষেত্রে কে এর মান আমরা 0 বলবো। এটা মানটা মনে রাখবে শর্ট প্রশ্নের জন্য। তারপর দেখো চলে আসছি পিতলের দেখো অথবা চারের অথবার প্রশ্ন আছে, পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 0.4019 পার ডিগ্রি সি বলতে কি বোঝো? দেখে নাও। এখানে দেখো আলফার মান আমরা জানি L2 minus L1 by L1 T2 minus T1। তাহলে L1-এর মান 1 ধরবো, T2 minus T1-এর মান 1 ডিগ্রি সেন্টিগ্রেড ধরবো। তাহলে আলফার মান যেটা দেওয়া আছে অত সেন্টিমিটার হবে। এবার দেখো সংজ্ঞাটা দিচ্ছি, পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 0.4019 পার ডিগ্রি সি বলতে বোঝায় 1 সেমি দীর্ঘ পিতলের দণ্ডের উষ্ণতা বৃদ্ধি যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে পিতলের যে প্রসারণ ঘটবে, প্রসারণের মানটা হলো 0.4019 সেন্টিমিটার। তাহলে এটা আমরা অবশ্যই মনে রাখবো, খুব ভালো করে পড়বে। আলফার যে কনসেপ্ট থেকে যে একটা প্রশ্নের উত্তর দেওয়া হলো সেটা ভালো করে তোমরা মনে রাখবে, খাতায় বারবার প্র্যাকটিস করবে। তারপর দেখো পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর ধাতব ধর্ম কিরূপ পরিবর্তন হয়। দেখে নাও পর্যায় বরাবর, দেখে নাও পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়, আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম কমতে থাকে, আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে আমরা কি বলবো, ধাতু ধর্ম বৃদ্ধি পায়। এটা মনে রাখবো। তারপরে একটা অথবার প্রশ্ন আছে। অথবার প্রশ্ন হলো BR I F Cl মৌলগুলিকে তড়িৎ ঋণাত্মকতা অধঃক্রমে সাজাতে বলছে, মনে রাখবে। তাহলে আমরা কি বলবো, প্রথমে এফ বলবো, তারপর সিএল বলবো, তারপর বিআর, তারপর আই, বা ঘুরিয়ে বললে I BR CL F, এটা মনে রাখতে হবে। তাহলে এটা হলো তড়িৎ ঋণাত্মকতার ক্রম, আমরা অবশ্যই মনে রাখবো। তারপর দেখো মেন্ডেলিভের পর্যায় সূত্র বিবৃত করতে বলছে, দীর্ঘ সারণীতে কটি পর্যায় কটা শ্রেণী আছে, আবার দেখে নাও, দেখে নাও, দেখে নাও। মেন্ডেলিভের পর্যায় সূত্র, বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের ভরের সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের ভরের সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। দীর্ঘ পর্যায় সারণীতে 18টি শ্রেণী আছে, এটা ভালো করে মনে রাখতে হবে। তারপরে দেখো একটা অথবার প্রশ্ন আছে, দুষ্ট মৌল কাকে বলে, ক্ষার ধাতুর সঙ্গে এর অবস্থানের সপক্ষে তিনটি যুক্তি দিতে বলছে, দেখে নাও।
দেখো হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলে, কারণ ক্ষার ধাতুর সঙ্গে হাইড্রোজেনের অবস্থানের সপক্ষে যুক্তি। 1 নম্বর পয়েন্ট দেখো, সেটা হাইড্রোজেন ক্ষার ধাতুর মতো একযোজি তড়িৎ ঋণাত্মক মৌল। তাহলে হাইড্রোজেন ক্ষার ধাতুর মতো একযোজি তড়িৎ ঋণাত্মক মৌল। 2 নম্বর পয়েন্ট হলো ক্ষার ধাতুর মতো হাইড্রোজেন বিজারণ ধর্ম বর্তমান। তাহলে ক্ষার ধাতু যেমন বিজারণ ধর্ম আছে তেমন হাইড্রোজেনের বিজারণ ধর্ম আছে, তাহলে ক্ষার ধাতুর মতো হাইড্রোজেন বিজারণ ধর্ম বর্তমান। 3 নম্বর পয়েন্ট আমরা কি বলবো? 3 নম্বর পয়েন্ট ভালো করে মনে রাখবে, সেটা হলো ক্ষার ধাতুর মতোই হাইড্রোজেন একটি ইলেকট্রন বর্জন করে ক্যাটায়ন গঠন করে। তাহলে ক্ষার ধাতুর মধ্যে হাইড্রোজেন একটি ইলেকট্রন বর্জন করে ক্যাটায়ন তৈরি করতে পারে। তারপর দেখো দুইয়ের কোশ্চেনটা দেখে নাও। প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, আপাত প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা দিতে বলছে, সম্পর্ক লিখতে বলছে। খুব ভালো করে দেখে নাও। সেটা হলো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক প্রতি ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলে একক আয়তনে যে প্রকৃত প্রসারণ ঘটে তাকে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলে। তাহলে প্রতি ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে পরিমাণ প্রকৃত প্রসারণ ঘটে তাকে বলা হয় প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। এবার আপাত আমরা কি বলবো, পুরো প্রকৃতের মধ্যেই বলবো, শুধু আমরা আপাত এক জায়গায় উল্লেখ করব। তাহলে প্রতিটি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে পরিমাণ আপাত প্রসারণ ঘটে তাকে আমরা ওই তরলের কি বলবো, আপাত প্রসারণ গুণাঙ্ক বলবো। তাহলে যখন প্রকৃত প্রসারণ বলবো তখন প্রকৃত কথা উল্লেখ করব, আর যখন আপাত প্রসারণ বলবো তখন আমরা আপাত কথাটা উল্লেখ করব। এবার সম্পর্ক কি, সম্পর্ক তোমরা ভালো করে মনে রাখবে, এটা দেখবে তরলের, দেখো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের প্রসারণ গুণাঙ্ক। তাহলে gamma R equal to gamma A plus gamma G. তাহলে গামা আর বলতে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক মানে রিয়েল, এ মানে অ্যাপারেন্ট মানে আপাত প্রসারণ গুণাঙ্ক, আর জি মানে গ্লাস মানে পাত্রের প্রসারণ গুণাঙ্ক। তাহলে এটা হলো প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, এটা হলো আপাত প্রসারণ গুণাঙ্ক, এটা পাত্রের প্রসারণ গুণাঙ্ক আমরা বলবো। তারপর দেখো বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের সংজ্ঞা দিতে বলছে, সম্পর্ক লিখতে বলছে। বক্রতা ব্যাসার্ধ বলতে কোনো একটা দর্পণ, আমি দর্পণ দিয়ে বলি, কোনো একটা দর্পণ একটা গোলকের অংশ, তাহলে সেই গোলকের ব্যাসার্ধকে আমরা বলবো ওই দর্পণের বক্রতা ব্যাসার্ধ। কোনো একটা দর্পণ একটা নির্দিষ্ট গোলকের অংশ, ওই গোলকের যে ব্যাসার্ধ তার সেটাই হলো বক্রতা ব্যাসার্ধ। আর ফোকাস দৈর্ঘ্য বলতে বোঝাচ্ছে যে কোনো একটা দর্পণের ওপর যদি আলোরশ্মি পড়ে, মানে অবতল দর্পণের ওপরে আলোকরশ্মি সমান্তরালভাবে পড়লে তাহলে প্রতিসরণের পর কোনো একটা বিন্দুতে মিলিত হবে। তাহলে যে বিন্দুতে মিলিত হলো, অর্থাৎ মানে দর্পণের মধ্যবিন্দু থেকে যে বিন্দুতে মিলিত হলো টোটাল দূরত্বকে আমরা কি বলবো, ফোকাস দৈর্ঘ্য বা ফোকাস দূরত্ব বলবো। এর সম্পর্কটি আমরা মনে রাখবো এফ সমান আর বাই টু। তাহলে এফ সমান আর বাই টু আমরা মনে রাখবো।
তারপর দেখো কোশ্চেনটা, একটি আলোক রশ্মি প্রিজমের মধ্য দিয়ে অতিক্রম করলে চ্যুতি কোণ, আপাতন কোণ, প্রতিসরণ কোণ এবং প্রিজম কোণের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। দেখে নাও ছবিটা ভালো করে তোমায় দেখতে হবে। তাহলে এবিসি একটা প্রিজমের প্রধান ছেদ, পিকিউ রশ্মি একটা এবি প্রিজমের তলে পড়লো, প্রিজমের মধ্য দিয়ে কিউআর পথে গেল, আরএস পথে নির্গত হলো। তাহলে সমগ্র যে যাত্রাপথ সেটা PQRS আমরা বলবো। তারপর দেখো এই কোণটা অর্থাৎ এসি তলের ক্ষেত্রে আপাতন কোণ I1 এবং প্রতিসরণ কোণ R1। AC তলে অর্থাৎ এবি তলের ক্ষেত্রে আপাতন কোণ I1, প্রতিসরণ কোণ R1। AC তলের ক্ষেত্রে আপাতন কোণ আমরা কত বলবো? আপাতন কোণ R2, প্রতিসরণ কোণ I2। তাহলে এটা প্রতিসরণ কোণকে আমরা নির্গম কোণ বলবো। তাহলে এখানে দেখে নাও খুব ভালো করে। তাহলে এইটা I1, তাহলে পুরোটা I1, তাহলে এটুকু মানে তাহলে কী হবে I1 minus R1, তারপরে লেখা হয়েছে এটা I2 মানে পুরোটা I2, তাহলে এখানে এইটুকু R2 বলা আছে, তাহলে I2 minus R2, তাহলে I2 minus R2। আমরা জানি যে বহিস্থ কোণের মান, আমরা জানি বহিস্থ কোণের মান বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি সমান। তাহলে বহিস্থ কোণ ডেল্টা, অন্তঃস্থ কোণ এটা প্লাস এটা যোগ করলাম, যোগ করে কমন নিয়ে দেখো পেয়ে গেলাম ডেল্টা সমান I1 plus I2 minus ব্র্যাকেটের মধ্যে R1 plus R2, এটা 1 নম্বর সমীকরণ দেওয়া হলো। এরপর একটু ভালো করে দেখে নাও, এই যে QOR এই ত্রিভুজ থেকে R1 plus R2 plus এই কোণটা সমান 180 ডিগ্রি করা হলো, R1 plus R2 সমান QOR সমান 180 ডিগ্রি, তাহলে QR এর মানটা পেয়ে গেলাম। এবার দেখো AQOR এটা একটা চতুর্ভুজ, তাহলে এর ক্ষেত্রে দেখো এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান আমরা কত বলবো? 90 বলবো। আর QOR আমরা লিখে রেখে দেবো, আর এই কোণটার মান 90 ডিগ্রি বলবো। তাহলে এখান থেকে QR এর মানটা পেয়ে যাবো। তাহলে এটা আমরা কি বলবো? এখান থেকে আমরা QOR এর মানটা পেয়ে যাবো, এটা 3 নম্বর সমীকরণ আমরা বলবো। তাহলে আমরা একবার দেখে নিই, তাহলে এই কোণটা এ কোণটা 90 ডিগ্রি, এ কোণটা QR, এ কোণটা 90 ডিগ্রি। তাহলে A plus 90 plus QR plus 90 equal to 360 degree করা হলো। তাহলে এখান থেকে QR এর মানটা আমরা বার করে নিলাম। QR বার করে নিয়ে এবার দেখো 2 আর 3 তুলনা করলে আমরা এ এর মান পেয়ে যাবো, এ সমান R1 plus R2। মানটা বসিয়ে দিলে দেখো ডেল্টা সমান I1 plus I2 minus A আমরা লিখতে পারবো। তারপর দেখো প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রমাণ, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর দেখে নাও উদাহরণ সহযোগে ক্যাটায়ন ও অ্যানায়নের সংজ্ঞা দিতে বলছে। আয়ন পরমাণু হচ্ছে কে বেশি উপস্থিত।
দেখে নাও ক্যাটায়ন কাকে বলে, ভালো করে দেখে নাও। কোনো পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তখন পরমাণুটি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণায় পরিণত হয়। এই ধনাত্মক তড়িৎগ্রস্ত কণাকে আমরা ক্যাটায়ন বলবো। দেখো Na একটা ইলেকট্রন ত্যাগ করলো Na plus, Ca দুটো ইলেকট্রন ত্যাগ করলো Ca2 plus। দেখো অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন ত্যাগ করলো অ্যালুমিনিয়াম 3 প্লাস, আমরা এটা দেখতে পারি। তারপর দেখো অ্যানায়ন, অ্যানায়ন দেখে নাও। দেখো কোনো পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন, কোনো পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তখন পরমাণুটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণায় পরিণত হয়। এই ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণাকে আমরা কি বলবো? অ্যানায়ন বলবো। Cl plus E Cl minus, O plus 2 E সমান O2 minus, S2 E S2 minus। আমরা লিখবো আয়ন ও পরমাণুর মধ্যে কে বেশি সুস্থিত? অবশ্যই আমরা বলবো আয়ন বেশি সুস্থিত। এরপর দেখো বলা আছে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে। তড়িৎ বিশ্লেষণ দেখে নাও, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে দেখে নাও। যে প্রক্রিয়া দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ চালনা করলে পদার্থের রাসায়নিক বা বিয়োজন ঘটে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। অর্থাৎ যে প্রক্রিয়া দ্রবীভূত গলিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে পদার্থটি রাসায়নিক বিয়োজন ঘটিয়ে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাকে আমরা কি বলবো? তড়িৎ বিশ্লেষণ বলবো। এটা আমরা মনে রাখবো। এরপরে চলে আসছি অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড দিয়ে অম্লীভূত জলে পিটি ইলেকট্রোড ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডের কি উৎপন্ন হয় তার নাম ও সংকেত লিখতে বলছে। দেখে নাও ক্যাথোডের বিক্রিয়াটা আমরা দেখে নাও। ক্যাথোডের বিক্রিয়া দেখো H plus plus E সমান H, H plus E সমান H2, অর্থাৎ ক্যাথোডে H2 gas উৎপন্ন হলো। এবার দেখে নাও হাইড্রোজেনের, এবার দেখো অ্যানোডের বিক্রিয়া, সেটা OH, OH minus minus E OH, চারটে OH মিলিয়ে আমরা কি পাচ্ছি? O2 plus 2 H2, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে অ্যানোড এবং ক্যাথোড সমস্ত বিক্রিয়াটা আমরা পেলাম। আজকে আমরা তাহলে এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে। তোমরা যারা নতুন তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার পক্ষ থেকে তোমার সব ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।